আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি ধারাবাহিকভাবে অনুশীলনী উচ্চতর গণিতের অনুশীলনী দুইয়ের সাতের চ নম্বর অঙ্কটি তোমাদের জন্য নিয়ে এসেছি। এটা তোমার সুন্দরভাবে মনোযোগ দিলে অঙ্কটি তোমরা বুঝতে পারবে। চলো আমরা মনোযোগ দিই। প্রথমে অঙ্কটি এই যে B square C square into B square minus C square plus C square square into C square minus A square plus A square B square into A square minus B square. তাহলে আমাদের এই যে প্রথমে কি আসবে, এই যে বি স্কোয়ার সি স্কোয়ার, এটা এটা রেখে দেবো, B square minus C square, এটা রেখে দিয়েও করা যায়, এটা রেখে দিয়েও করা যায়, এটা রেখে দিয়েও করা যায়। তাই আমরা প্রথমটি রেখে দিয়ে করলাম। দেখো প্রিয় শিক্ষার্থী, এখানে সি স্কোয়ার এ স্কোয়ারের সাথে আমরা সি স্কোয়ার যদি গুণ করি তাহলে C to the power four A square plus, এই যে প্লাসে মাইনাসে minus C square A to the power four, C square A to the power four plus A to the এই এ স্কোয়ার বি স্কোয়ার সাথে এ স্কোয়ার গুণ A to the power four B square minus A square B to the power four, এগুলো সব আমি গুণ করলাম। এখন প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই বি স্কোয়ার সি স্কোয়ারটা রেখে দিলাম, B square minus C square. এখন আমাদের এমন একটা মান এখান দিয়ে নিতে হবে যেন A square minus B square আসে। তাহলে দেখো এখান থেকে যদি আমরা দেখো C to the power four common নেই, এই যে C to the power four common নেওয়া যায়, A to the power four যদি কমন নেই তাহলে B square minus C square আসে। তাহলে আমরা প্রথমে A to the power four নিব, B square minus C square A to the power four. দেখো এখান থেকে যদি আমরা A to the power four common নিই তাহলে B square minus C square আসে। এরপরে আমরা এখান থেকে এ স্কোয়ার কমন নেব, তাহলে A square B four plus C four A square. আগে এটা এ স্কোয়ার কমন নেব, কারণ আগে আমাদের বি স্কোয়ার করতে হবে, এই কারণে আমরা এটা করেছি বি টু the power four, পরে এটাকে ভাঙাবো। এখন শিক্ষার্থীরা B square C square B square minus C square যোগ, এখান থেকে আমরা যদি A to the power four common নেই তাহলে B square minus C square থাকে, ঠিক আছে, মাইনাস এখানে আমরা এ স্কোয়ার যদি কমন নেই তাহলে B to the power four minus C to the power four. দেখো বুঝতে পেরেছো, এখানে B square minus C square, এখানে B square minus C square, আর একটাকে ভাঙালে B square minus C square into B square plus C square অথবা B square plus C square into B square minus C square লেখা যায়। তাহলে দেখো এই যে বি স্কোয়ার সি স্কোয়ার, এই দেখো B square minus C square যোগ A to the power four B square minus C square minus A square, এটাকে যদি আমরা ভাঙাই বি স্কোয়ার উপরে whole square minus C square উপরে হোল স্কোয়ার, দেখো দুই দুগুণে চার আর মাইনাস সি দুই দুগুণে চার।
দেখো খুব সহজ, বি স্কোয়ার সি স্কোয়ার, তাহলে দেখো B square minus C square যোগ, এখন A to the power four B square minus C square minus A square, এখানে হবে B square plus C square into B square minus C square, A plus B into A minus B. এখন এক দুই তিন, তিনটে থেকে আমরা একটি নিলাম B square minus C square, তাহলে আমাদের থাকে এই দেখো B square C square plus A to the power four minus, এখন এটার সাথে আমরা এটা গুণ দিয়ে দেবো, ঠিক আছে শিক্ষার্থীরা? দেখো minus A square B square হবে আর প্লাস মাইনাসে মাইনাস, এখন এটা হবে এ স্কোয়ার সি স্কোয়ার, বুঝতে পেরেছো? Minus A square B square আর প্লাস মাইনাসে minus A square C square. এই যে দেখো এখন আমরা আমরা এটাকে, এটা তোমরা ভালোভাবে দেখো, ঠিক আছে? এখন আমরা উপরে লিখবো, এটা মুছে দেব, ওটা লিখে দেব। এই দেখো এই এই যে B square minus C square. এখন এখান থেকে এমন একটা মান নেব যেন আমাদের এটা যেমন দেখো এ ফোর যদি আমরা কমন নিই না, এ স্কোয়ার, হ্যাঁ এ স্কোয়ার কমন নিলে A square minus B square, আবার সি স্কোয়ার কমন নিলে, তাহলে এই দুটো আমরা আগে লিখব। দেখো A four minus A square B square, আর এখান থেকে এইটা minus A square C square, আর এটা হবে plus B square C square, ঠিক আছে? দেখো এই যে B square minus C square, আর এখানে হবে এ স্কোয়ার যদি কমন যায় তাহলে A square minus B square, আর এখান থেকে সি স্কোয়ার কমন নেব তাহলে A square minus B square. এই যে দেখো শিক্ষার্থীরা, এখন আমরা এইটার পরে আমরা এটা নিয়েছি, অতএব আমরা এটা মুছতে পারি, এটা আমরা মুছে দিলাম। এখন দেখো প্রিয় শিক্ষার্থী, B square minus C square একটু মনোযোগ দিয়ে দেখো, এই দুইটা থেকে একটা কমন নিলাম A square minus B square, আর এখান থেকে আমরা কমন নিলাম A square minus C square. এখন এই প্রত্যেকটা আবার ভাঙাবো A plus B into A minus B সূত্রে, তাহলে এটা কি আসে B plus C into B minus C, A plus B into A minus B, আবার A plus C into A minus C. এখন আমাদের এগুলোর নিয়ম হলো চক্রাকারে, যেমন এ প্লাস বি, তারপর বি প্লাস সি, তারপর সি প্লাস ডি লাগবে, ঠিক আছে? তারপরে যেমন B minus C, C minus A minus B, B minus C, C minus A লাগবে। এই জন্য এই পাশেরটাকে আমরা মাইনাস কমন নিয়ে সি মাইনাস এ করবো। তাহলে আগে আমরা একটা কাজ করি, এই যে প্রথমে আমরা এ প্লাস বি নিয়ে নিলাম, এইটা নিলাম, তারপর আমরা বি প্লাস সি নেব, নিলাম। এ প্লাস সি কে আমরা সি প্লাস এ করতে পারবো, করলাম। তারপর প্রথমে আমরা এ মাইনাস বি নেবো, তারপর বি মাইনাস সি নেবো, তারপর এটাকে আমরা ভাঙাবো। তাহলে ভাঙালে কি হয় দেখো সোনামণিরা, এই দেখো সি মাইনাস এ আসে, ঠিক আছে। এই যে দেখো A plus B, B plus C, তারপরে সি প্লাস এ আসে, এ মাইনাস বি আসে, বি মাইনাস সি আসে, সি মাইনাস এ আসে। এই মাইনাসটাকে আমরা এই প্রথমে দিয়ে দেব। তাহলে প্রথমে দিয়ে দিলে আমাদের এটা হবে, তাহলে আমাদের এটা উত্তর হয়। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখন এটা স্ক্রিনশট দাও এবং বারবার এটাকে পজ দিয়ে বা টেনে টেনে দেখো, ইনশাআল্লাহ তোমরা বুঝতে পারবে। আল্লাহর রহমতে তোমরা আমাদের এই যে চ নম্বর ছ নম্বর এই চ্যাপ্টারের পুরো অঙ্ক আমি দেবো, প্রত্যেকটা অঙ্কই আমি দেবো। তোমরা আমার সাথে থাকো আর আমার আমার কথা তোরা তোমরা যদি বুঝতে পারো তাহলে আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।